কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেছিলাম আমরা আসতেছি সাদা পাথর ভোলাগঞ্জ, এসেই পড়লাম। আর পর্যটক আসলে অনেকবারে আসা হয়েছে এখানে, এরকম ভাবে ভিডিও করা হয়নি আর কি, ফেসবুকে ছাড়ার জন্য বা ইউটিউবে ছাড়ার জন্য এরকম ভাবে কখনো ভিডিও করা হয় নাই। এই প্রথম আমরা ভিডিও করতেছি। সাদা পাথর অনেকবার আসা হয়েছে। আসলে আজকে হচ্ছে বারটা হচ্ছে আপনার মঙ্গলবার, এই কারণে আপনার ইটা অনেক কম, আপনার পর্যটক অনেক কম, মানে খুবই কম।
নাই কইলেই চলে,
শুক্রবার শনিবার বন্ধর দিনে পর্যটক অনেক বেশি হতেন না, পর্যটক নাই বললে ভুল হবে, খুব কম।
নাই বললেই চলে, একেবারে ধুধু মরুভূমি
তবে তবে
হ্যাঁ, এখনো তাড়াতাড়ি বুঝতে হবে আমরা সকাল কয়টার সময় আসছি কেন?
চতুর্দিকে।
10টায়।
10টা আসলে সকাল সকাল আসলে সকালের যে ভিউটা না, এইটা আসলে অন্যরকম।
অ্যাকচুয়ালি পর্যটক শুরু হয়ে আসা হচ্ছে গিয়ে 11টার পরে, আর আমরা তাড়াতাড়ি আসছি যেহেতু আমরা শহরের লোক।
আপনার এই যে পাহাড়ের যে ফিলটা আপনারা দেখেন, ওইদিকে কিন্তু মেঘ, ইন্ডিয়ার যে সাইডটা এটা কিন্তু মেঘ। আমি আপনাকে দেখাই যদি একটু, আপনাদেরকে একটু দেখাই যদি, একটু ঝুম করে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা কিন্তু মেঘালয়ের সাইড।
মেঘালয়ের যে সাইড।
এই যে আকাশে অনেক মেঘ কিন্তু, মেঘ, এই যে দেখেন, আমি ঝুম করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এখানে অনেক মেঘ আকাশে, ঠিক আছে, দেখতেই পারতেছেন আপনারা। এই যে এইগুলো সব হলো ইন্ডিয়ার পাহাড়। ওই দূর থেকে অনেক সুন্দর লাগে এই পাহাড়গুলোর ভিউ, মাশাআল্লাহ। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আকাশে অনেক মেঘ কিন্তু। আমরা এখনো মেইন স্পটে আসছি, কিন্তু যেখানে পানির স্রোত ওইখানে যাই নাই এখনো। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ, আমরা যাচ্ছি। এই যে আমার সাথে আছে আমার ফ্রেন্ড মনির, পিছনে আছে আমরা যাকে বলে অনলি ওয়ান পিস আলামিন, মানে ওকে কি বলবো, কিছু বলার ভাষা নাই। ও এই যে দেখেন, সবাই চিনে।
তাকে এক নামে সবাই চিনে সিলেটে, লাল দিঘির পায়ের আলামিন বললেই হয়ে যায়, সবাই চিনে, কারণ ও বিশিষ্ট ব্যবসায়ী।
ও মানে এরকম পেটু যাকে বলে আর কি, শার্টের বোতাম খোলা পেটু, মানে এই যে
আনস্মার্ট আনস্মার্ট খেত।
না আনস্মার্ট না, এই যে ঘোড়া, আপনারা যারা আসবেন এখানে ঘোড়া চড়তে পারবেন।
কত সুন্দর সকাল।
আপনার ঘোড়ায় করে মেইন স্পটে নিয়ে যাবে, 100 টাকা।
কত টাকা? 100 টাকা। একটা শর্ট ভিডিও নেই আমার।
হ্যাঁ, short video, okay okay.
ও একটা শর্ট ভিডিও নেই আমার।